হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের ডায়েরির পাতা পাতায় তপতী ও প্রাপ্তির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে জানেন তো, আমি একা বাড়িতে, তাই ভাল লাগছে না, বাড়িতে থাকতেও ভাল লাগছে না। ছেলে বউ গেল, ওর মাসিমণির খুব শরীর খারাপ, ভর্তি আছে কলকাতার একটি বড় নার্সিংহোমে ভর্তি আছে, সেখানে দেখতে গেল। মনটাও ভালো নেই, কি করব, তাই চলে এলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আপনাদের সঙ্গে কথা বললে মনটাও একটু আনন্দ হয় জানেন। মেয়ে গেছে তা নিজের কাজে, আসবে একটু দেরি হবে আসতে। আমি একটু চা বিস্কুট খেলাম, খেয়ে নিয়ে এলাম আপনাদের সাথে গল্প করতে। আর আপনাদের সঙ্গে গল্প করতে এলেই আপনি ট্রেনের শব্দ আপনারা পাবেনই, কারণ আমাদের বাড়ি থেকে ট্রেনের লাইনটি খুব বেশি দূর নয়। এই যে ট্রেন আসছে যাওয়া আসা যাওয়া করছে, আপনারা শুনতে পাচ্ছেন, এটা আপনারা পাবেনই। এই ট্রেনের আওয়াজটা শীতকালে খুব ভোরে আর খুব রাতে বেশ ভালো লাগে। তখন মনে হয় যেন একটু কোথাও বেড়াতে যাই। বেড়াতে গেলে মনটা ভালো লাগে। মাঝে মাঝে কোথাও বেরিয়ে পড়লাম, ভালো লাগে। এখন অনেক দিন কোথাও যাওয়া হয়নি। গেছিলাম সেই সিকিম, তারপরে আর যাওয়া হয়নি জানেন তো, 2 বছর হয়ে গেল। না, তারপরে গেলাম, তারপরে গেছি ছেলের বিয়ের পরে আমরা গেছি, দীঘা গেলাম আর পুরী গেলাম একসাথে। হ্যাঁ, সেটা খুব বেশি দিন হয়নি, তবে ওগুলো বহুবার গেছি তো, সেজন্য ওটা মনে হয় না যেন বেড়ানো, বহুবার গেছি। তাও মোটামুটি পুরী হয়তো 8-10 বার গেছি, আর দীঘা তো দীঘাও ওই রকমই হবে। সেজন্য ওটাকে বেড়ানো বলে ভাবা যায় না, ওটা যেন বাড়ির কাছেই আমরা কোথাও গেছি আর কি। তা ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু গল্প করি, কিচ্ছু কাজ হয়নি। এখন ওয়াশিং মেশিনে কতগুলো কাচা হয়েছে সেগুলো একটু যে মিলবো, ভাল লাগছে না।
কী যে করব, মনটা যেন উদাস হয়ে আছে। ওর মাসিমণিও খুবই কাছের মানুষ তো আমাদের, ওনার যতক্ষণ একটা সুখবর না পাচ্ছি সেটাও ভালো লাগছে না। মনটা বড়ই ভারাক্রান্ত হয়ে আছে। আপনারা সবাই হয়তো বুঝবেন এই ব্যাপারগুলো। তারপরে আমাদের বয়স হয়েছে, বাচ্চা বয়সে এগুলো মনে খুব একটা এফেক্ট করে না, তবুও ভুল কথা, আপনজনের মনে এফেক্ট করবে না এটা খুব ভুল কথা। কিন্তু তবুও এই একটা যে বাচ্চার বয়স আর এই যে আমাদের মতন এরকম বয়স, সমাজ বয়সী যেগুলো, তাদের মধ্যে অনেকটাই ফারাক আছে বই কি। তাই এই বসে বসে এখন গল্প করতে আসলাম। এরপরে দেখি ভাবছি যে মিলব, মেলাটা সেরে রাখি। এই দেখুন মেঘ মেঘ করছে চারদিকেই, দেখুন মেঘ মেঘ করছে। দেখবেন ওয়েদারটা মেঘ মেঘ, ব্যাক ক্যামেরায় দেখাই বুঝলেন, মেঘ মেঘ, তারপরে রোদ রোদ, ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এবার তো আমি কটা মিলে দিই, ওয়াশিং মেশিনে কাঁচা হয়েছে, মিলতে যাচ্ছি। কটা মিলি পরে আবার দেখাবি। এই যে দেখুন জামা কাপড়গুলি মিললাম, প্রচুর কাঁচা হয়েছিল, এগুলি সব মিললাম।
ইজি, কিন্তু বুঝতে একটু টাইম লাগে। এটা আমার একটু বুঝতে টাইম লেগেছে।
এই যে এগুলো সমস্ত মিলেছি, গাছগাছড়ার জন্য না ভালো করে দড়িতে মেলা যায় না।
ভুল।
এই যে
10 করোড় 1 million, 10 crore 10 একে 1 মিলিয়ন।
না, তুই যেটা বলছিস সেটা হচ্ছে 70 বিলিয়ন।
এই যে এদিকেও দেখুন সব জামা কাপড়গুলি
কি এটা?
কি এটা?
মেলেছি।
অ্যাসারশন রিজন পড়েছিস?
Assertion, reason, O A R R R two.
এ দেখুন নাতির এক্সাম চলছে, এক্সাম দিয়ে এসছে,
কোথায় আছে এখানে?
এই যে কোয়েশ্চেন 11 A 11।
এখন ওর একটি বন্ধু এসেছে, দুজনে মিলে আলোচনা করছে Question paper নিয়ে।
Product of any two whole number.
Reason, whole number are close under multiplication.
পরে ফিরে আসছি।
এই যে এখানে জামরুল গাছ লাগানো হবে আজকে, ওই জন্যে মেঘলা ওয়েদার আছে, এখন বৃষ্টিও হচ্ছে, তাই যাতে গাছটা লেগে যায় ওই জন্য লাগিয়ে দেওয়া হচ্ছে। পুঁই শাকটা লাগানো হয়েছিল অনেক দিন আগে, তো দেখুন পুঁই শাক গাছটি বড় হয়ে গেছে বেশ। কালকে এখানটা সমস্তটা পরিষ্কার করা হয়েছে, নাহলে বন জঙ্গল হয়ে গেছিলো একটুখানি। এই দিকগুলো অতটা করা হয় না আর, কারণ এই দিকগুলো অনেক জিনিসপত্র আছে আর জায়গাটা ঢালু আছে, সেই জন্য ভয়ে ওঠা যায়নি। এই সামনেটা পরিষ্কার করে নেওয়া হয়েছে এই গাছগুলো লাগানোর জন্যই। আজ বেশ অনেক কটা গাছই লাগানো হবে।
আপনারা দেখতে থাকুন।
এটা হচ্ছে জামরুল গাছ, সেই লাল জামরুল যেগুলো হয় রেড রেড কালারের, সেই জামরুল গাছ, মিষ্টি প্রচণ্ড। তো সেই জামরুল গাছই আজকে লাগানো হবে।
এই শার্টটা নিয়ে আয়,
সেই জামরুল কিছু আনা হয়েছিল আমাদের বাড়িতে, সেগুলো খেলাম আমরা কালকে। আপনাদেরকে পরে দেখাচ্ছি, এখনও আছে বাড়িতে। বেশ দারুণ টেস্ট, খুব মিষ্টি। সাদাগুলোর থেকে দেখলাম লালগুলো বেশি ভালো খেতে। আগেই লাল জামরুলটা খাওয়া হয়নি, আগে বেশিরভাগ আমরা সাদাটাই খেয়েছিলাম।
এই শার্টটা নিয়ে আয় ওঙ্কার না, ওই যে বালতিটা দেখ, গামলাটা চাপানো আছে।
কোথায় সাতটা?
পাশেও কতগুলো পুঁইশাকের গাছ লাগানো হয়েছে, এই একটা, ওইদিকে আরও দুটো হয়েছে। পুঁইশাক বেশ অনেকগুলোই হয়েছে। আর গাছে কাঁঠালও তো অনেকগুলোই ধরেছে, দেখা যাক, প্রায় 7-8টা কাঁঠাল আছে। আর আজকে কিছু এই জামরুল গাছ লাগানো হবে, কিছু উচ্ছে বীজ আছে, উচ্ছে গাছ লাগানো হবে, এইসবই লাগানো। কুমড়ো বীজ আছে, কুমড়ো বীজ গাছ ওখানে লাগানো হয়েছিল সেই দিনে, আবার আজকে কিছু লাগানো হবে এই দিকটায়। এখন বাইরের শাকসবজি তো বেশি সার দেওয়া থাকে, ওষুধপত্র ব্যবহার করা হয়, তাই যতটা বাড়িতে পাওয়া যায় ততটাই ভালো, ওই জন্যে বাড়িতেই লাগানোর চেষ্টা করা হয়। আর জায়গা বেশি নেই বলে তাও আমাদের ওই সামনের দিকে আর লাগানো যাচ্ছে না, ওই জন্যে এই পেছন দিকের এই জায়গাটা কি ব্যবহার করা হচ্ছে। যা হয় বাড়ির জিনিস তাই ভালো।
খেতেও ভালো লাগে, কোনো সার থাকে না।
ও মা, ও মা,
খেলে চলে এসেছে, একদম ঘেমে ঘুমে চলে এসেছে। বনে খেলছিল, বল কুড়ুতে এসেছিল ওই দিকে ওই ঝোপটার মাঝখানে, যেখানে প্রচুর সাপ।
দিয়ে পর মরে গেছিলাম, আমার আত্মাটা এখন কথা বলছে,
হ্যাঁ, খুব অবাধ্য,
কারুর কথা শুনি না।
কারোর কথা শোনে না। সকাল থেকে পড়তে টড়তে বসে নেই, আজ থেকে সামার ভ্যাকেশন পড়েছে, ওই জন্য একদম পুরো ছুটির ব্যাপার, পড়াশোনার কোনো ব্যাপার নেই।
আর যে কথা বলছে।
ঘুম থেকে উঠে ব্রাশ করেছে, ব্রাশ করার পর দুধ দিয়ে কলা দিয়ে মুড়ি খেয়েছে, মুড়ি খেয়ে অল্প একটু চানাচুর খেয়েছে, তারপর বাড়িতে বারণ করা সত্ত্বেও নিজের ইচ্ছায় খেয়েছে। দিয়ে খেয়ে দিয়ে নিজেই নিয়েছিল, দিয়ে খেয়ে দিয়ে তারপর বেরিয়ে গেছে খেলতে, খেলে টেলে এই এসেছে এখন। এখন কটা বাজ, এই যে বীজটা এবার লাগানো হচ্ছে। বীজটা একবার দেখাও মামুনি।
এই যে বৃষ্টি,
বীজটা এরকম টাইপের দেখতে। এই দুটি বীজ আছে, আরও আছে।
আরও আছে এই বীজগুলো, ওগুলো খাওয়া হয়নি, এটা যেগুলো খাওয়া হয়েছে ওটা এখন লাগাই, দেখি হয় কি না হয়,
হ্যাঁ, আপনারাও এনে বাড়িতে এই পদ্ধতিতে লাগাতে পারেন। তবে দেখা যাক আমাদেরটা কীরকম হয় নাকি না হয়।
হয় কি না হয়। দুটো পুঁতে রাখি, তারপরে যেটা ভালো হবে সেটা।
এই যে লাগানো হয়ে গেল, এরপর চাপা দিয়ে দেওয়া হচ্ছে। গুলোকে ভিজিয়ে রাখা হয়েছে। ওই কাঁঠাল গাছের শিকড়টা এখান পর্যন্ত আসায় মাটিটা খোঁড়া খুব কঠিন হয়ে উঠেছে, ওই জন্য খুঁড়তে খুব পরিশ্রম লাগছে।
ওই ঘরটা ছেড়ে দে না, ওই ঘরে ফ্যানটা।
আজকের ওয়েদারটা বেশ ভালো, মেঘলা ওয়েদার আছে, হাওয়া দিচ্ছে, এই দিকটায় প্রচণ্ড হাওয়া, বেশ ভালো ফুরফুরে হাওয়া। আমাদের এই জানলাটা খোলা থাকলে আর এসি চালানোর প্রয়োজন হয় না, কিন্তু এই কালির জন্য, এই দেখছেন কালি কীরকম, এই কালির জন্য জানলাটা খোলা যায় না, তার জন্য এই এসি চালিয়ে রাখতে হয়, নাহলে এই দিক থেকে প্রচণ্ড হাওয়া দেয়।
এদিকে ভিউটাও খুব সুন্দর, সামনে জিটি রোড, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে দেখতে পাওয়া যায়। ওই যে যাচ্ছে দূরে দেখতে পাচ্ছেন, ওই যাচ্ছে, এই গাড়ি চলে যায়। সামনে কত মাধবীলতা ফুল হয়েছে দেখুন। আমি কালকে এখান থেকে একটা গাছের ছোট চারা গাছ নিয়ে গিয়ে লাগিয়েছি টবে, ওই যেটা মেন গেট সেটার ওপর দিয়ে যাতে উঠে যায় সেরকম ব্যবস্থা করে, দেখতেও ভালো লাগবে আর ফুলটার সেন্টটাও খুব সুন্দর, বাড়িতে একটা মৃদু গন্ধ ছাড়বে ওই জন্য। তো মনে হচ্ছে গাছটা লেগে যাবে, তো এখন দেখা যাক, জল টল হচ্ছে তো যদি হয়ে যায়। দেখো উচ্ছে বীজগুলো একবার দেখি দাও। এই যে
এই যে উচ্ছে বীজগুলো, এগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম সমস্ত বীজই দিয়ে এবারে এই যে এই ছালগুলোকে তুলে নিচ্ছি। এই ছালগুলোকে তুলে নিয়ে এবারে আস্তে আস্তে এগুলো লাগিয়ে দেবো। জায়গা সেরকম নেই জানেন তো, থাকলে আমার যা গাছ করার মানে লাগানোর যা শখ আছে, আমি প্রচুর গাছই করতে পারতাম।
আমরা ভাবছি এই যে মাটির যেই চূড়ার মতন হয়ে গেছে এটাকে চাড়িয়ে এক সমান প্লেন করে যদি ওটা করা যায়, আর এই গাছের ডালগুলো এগুলো যেগুলো আছে এগুলো একটু নিচের দিকে নামিয়ে দিয়ে। তো এখানে এখন আবার লোক পাওয়া মুশকিল, বর্ষার সময় বর্ষা লেগে যাচ্ছে, প্রায় বেশিরভাগ লোক চাষের জন্য চলে যায়, আর এইখানে লোক পাওয়া কঠিন, তাই লোকের অভাব রয়েছে একটুখানি। তবে দেখা যাক কি হয়। সময় থাকলে জায়গা থাকলে বাড়িতে সবজি লাগিয়ে খাওয়াই সবচেয়ে ভালো, কারণ এখন বাজারে শাকসবজি ফল মানেই সমস্ত কিছু তাতে বিভিন্ন রকমের ভেজাল। আর নিজের হাতে লাগানো গাছে যদি কিছু হয় দেখবেন খুব ভালো লাগে, মন ভালো থাকে গাছ লাগালে। আর কিছু বীজ আছে নাকি মামুনি আজকে?
ওই কুমড়ো বীজ,
আর কুমড়ো বীজ, এই তিনটে লাগানো হচ্ছিল। পটল বীজও লাগানোর কথা ছিল, কিন্তু আমাদের পটল বীজ লাগানো হবে না। ঢ্যাঁড়স বীজগুলো আছে, শসা বীজগুলো আছে, আগে ওগুলোর ব্যবস্থা করতে হবে। ওই জন্য এখন বরবটির কিছু বীজ আছে, সেগুলো এখন আগে করতে হবে বলে এখন পটলটা লাগানো হচ্ছে না।
পটল লাগাতেও নেই বাড়ি।
আর মামুনি বলছিল যে বাড়িতে নাকি পটল লাগাতেও নেই, ওই জন্য আরও বেশি করে, নাহলে পটল বীজও ছিল, পটল লাগানোরও কথা ছিল, কিন্তু পটলটা এখন লাগানো হচ্ছে না। পুঁই শাকটা ভারী সুন্দর হয়েছে। এইখানে আরও একটা ছোট পুঁই শাকের ডাল ইয়ে লাগানো হয়েছে গোড়া, যদি হয় দেখা যাক। এই যে এইখানটাতে এবার কুমড়ো বীজটা লাগানো হচ্ছে।
কিছু লাঠি জোগাড় করে মামুনি নিয়ে এসছে কঞ্চিগুলো, কারণ ওগুলো গোল গোল করে ঘিরে দেওয়া হবে যাতে বোঝা যায় কোথায় কি বীজগুলো আছে, নাহলে পরে তো ভুলে যাওয়া হবে। তাই আজকে আমরা সকালে যখন কোথায় গাছ লাগানো হবে এটা দেখতে এসে একটা ভারী সুন্দর গাছের সন্ধান পেয়েছি, আপনাদেরকে দেখাই। মনে হচ্ছে এগুলো বন্য পাতাবাহার টাইপের, খুব সুন্দর দেখতে। এই দেখুন কি সুন্দর হাওয়ায় দুলছে, দেখছেন? দেখতে ভারী সুন্দর লাগছে। এখন আমাদের বাড়িতে টব নেই তাই, নাহলে আমার ইচ্ছা আছে এটা তুলে নিয়ে গিয়ে টবেতে লাগানোর। একটু ভালো করে যত্ন করা যাবে, তাহলে পাতাগুলো আর একটু বড় হবে। খুব সুন্দর দেখতে। এই দেখছেন পিঁপড়েটি কেমন যাচ্ছে, কোথায় ঢুকে পড়লো। ওই দেখুন, ওই দেখুন, ওদের দু বন্ধুতে মিট হয়ে গেছে, এখন দেখছে কথা টথা বলে আবার যে যার স্থানের দিকে গিয়েছে। না না, এই বন্ধু ওই বন্ধুর সঙ্গেই যাচ্ছে, ও মনস্থির করে ফেলেছে যে ওই বন্ধুর সঙ্গেই যাবে। না না, আসলে ব্যাপার হচ্ছে এইদিকে কোথাও ওদের খাবার আছে, সেইখানে খুঁজে যাচ্ছে। গাছ লাগানো কমপ্লিট, ঘিরে দেওয়া হয়েছে যাতে মাটিগুলো বীজগুলো গড়িয়ে চলে না যায়। মাটিও দিয়ে দেওয়া হয়েছে, কমপ্লিট। ওই তিনতলার ওপরের ওই জানলাটা খোলা হয়েছে, ওখান থেকেই আম পাড়া হবে। যে আম পারবে সে পৌঁছে গেছে। ফোকাস করছি, লক্ষ্য করুন সেই ব্যক্তিকে। দেখা যাচ্ছে নাকি জানি না, কারণ আমি দেখতে পাচ্ছি না। দেখছেন আম পাড়ার ঝোলা বেরুচ্ছে, ওটা দিয়ে আম পাড়া হবে।
কিন্তু আবার ঢুকে যাবে, একটা প্রবলেম আছে মনে হচ্ছে।
ভালো একটা পাড়া। এই যে ঝোলাটা যাচ্ছে, কোন আমটার দিকে যাচ্ছে দেখুন, ওই যে দেখুন ওই আমটার কাছে যাচ্ছে। কোথায় আম রে? কই দেখি দেখি, দাঁড়া দেখা যায় না, দাঁড়া।
এটাকে খুলে দাও, আরো খুলে দাও, ওটা বেঁকিয়ে দাও।
হুম হুম রেখে দিয়েছি। এই যে এই আমটাকে পাড়া হবে দেখুন। দাঁড়া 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 দাঁড়া, 2 মিনিট দাঁড়া, টানিস না এখন। করতে দে। এবার টান।
দাঁড়াও, ঝোলাটা একটু মনে হচ্ছে বেঁকে গেছে।
একটা আম পাড়া হয়ে গেছে।
দেখুন বাড়ির গাছের আম, সেই লেভেলের আম, দেখুন দেখুন। এই কিছু পাড়া হলো, পরে আরও পাড়া হবে। এই কটা এখন পেরেছি। আমার নাতি সাহেব একটা ঝোলা বানিয়েছিল জানেন তো, সে বস্তা দিয়ে দড়ি দিয়ে বেঁধে তারপরে লাঠি ফাঠি জোগাড় করে সেটা দিয়েই এই আমগুলো পারলো সব কায়দা করে করে। বাবারে, পড়ে গেলে ভীষণ আফসোস হতো। এত সুন্দর আম, আর এই আম যা সুন্দর খেতে, আমি আজ পর্যন্ত বাজারে এইরকম সুন্দর আম আমি একটাও খাইনি। কি হিমসাগর বলুন, কি ল্যাংড়া বলুন, বা দশেরই বলুন, যাই বলুন, কোনো আমই এই আমের কাছে টিকতে পারবে না, এত দারুণ আম।